হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস সবাই? আমরা কিন্তু এখন ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি, দেখা যাক কয়টা কিল করতে পারি ম্যাচে। সবাই সাপোর্ট করবেন, আমাদের চ্যানেল নতুন, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একশো সাবস্ক্রাইবার হলে লাইভে গিভ গিভওয়ে করা হবে। এখন ফার্স্ট এনিমি নক করে দিয়েছি, এখানে কিন্তু আমি আরেকটা নক করে দিতাম, ক্লিপ ফিনিশ দিয়ে দিতেছি এম টেন দিয়ে। দেখা আরেকটা কিন্তু এখানে মারতেছি, স্কোয়াড ক্লিয়ার হয়ে গেল, তিনটা শেষ। একটা একটা মেডি করে নিতেছি আমি হেলথটা বাড়িয়া। এখানে কিন্তু একটু কাট করে দিয়ে আবার আসলাম, এখানে টিমমেটটা কিল নিয়ে নিলাম। আমাদের ভিডিও কেমন লাগতেছে সবাই কমেন্টে জানাবেন এবং ভয়েস অনেক দিন পরে দিতেছি, এজন্য সবাই ম্যানেজ করবেন। এখানে কিন্তু আরেকটা সিট দিয়ে কিল করে নিলাম, চার কিল হয়ে গেছে কথা বলতে বলতে। এখন আরেকটা ড্যামেজ দিতেছি, দেখা যাক কিল পাওয়া যায়নি। আরেকটা কিন্তু সিটটি দিয়ে নক করে পাঁচটা কিল রান হয়ে গেল। সামনের দিকে যাইতেছি, হিট লিস্টের পাবলিকটাকে দেখি মারাতে পারি কিনা। একটু কাট করে দিয়ে সামনে আসলাম। আমাদের কিন্তু স্পিডটা হালকা একটু বাড়িয়ে দিছি যাতে ভিডিওটা একটু ছোট হয় এজন্য। এই জায়গায় দেখতেছি এনিমি কোথায় আছে, এনিমি খুঁজতেছি, আমার উপরে কিন্তু রাশ দিয়ে দিতে চাই। পরে আমি এখানে দাঁড়িয়ে একটা নক করে দেওয়ার পরে এটা ফিনিশ দিয়ে দিতে ফিনিশ দিয়ে দিলাম। এখন সামনে একটু ইনহেলার মেরে নিলাম, একটা মেরি করতেছি। এখানে একটা এমো কিনে নিলাম। এখানে একটা এনিমি অনেক বিরক্ত করতেছে, দেখা যাক এটা মারা যায় কিনা। এনিমিটাকে অনেক ড্যামেজ দিয়েছি, কিন্তু এনিমিটা আমাদের টিমমেট চুরি করে নেয়। গ্লোয়াল ভাঙ্গি আমি, টিমমেট এসে চুরি করে নিল খেলটা, দুঃখ।
আমি একটু কাট করে কিন্তু সামনে একটা সিটটি দিয়ে আবার লোড করতেছি এনিমিটা, ওইটাকে মেরে দিলাম, ক্লিয়ার ফিনিশ হয়ে গেল। এবার আর্সেনালটা খুলে হালকা পাতলা লোড করে নিলাম এবং ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আশা করি। এখন কাট করে একটু সামনে আসলাম, দেখা যাক, নয়তো অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য কাট করা একটু বড় করে নিলাম। আবার একটু কাট করে সামনে গেলাম, দেখা যাক বিমা শক্তি প্লেয়ার থাকে কিনা। বিমা শক্তি এসে অনেক কিল পেলাম এই সিটি দিয়ে অনেক লং রেঞ্জ থেকে। জুনে পড়ে ড্যামেজ খাই খাওয়াইছিল, এই জন্য নক করে দিতে পারছি দুই তিন তিনটারে। অলরেডি কথা বলতে বলতে দশ কিল হয়ে গেছে আমাদের। দেখা যাক এই ম্যাচে কয়টা কিল করতে পারি। আমার সামনে থেকে ড্যামেজ দিতেছে বলেন, এটাকে রাশ দেওয়া যাক। টিমমেটটা নক হয়ে গেছে বলতে বলতে এটারে ফিনিশ দিয়ে দিলাম। এখন একটু সামনে দেখি আর একটা প্লেয়ার আছে, ওটাকে মারতে পারি কিনা। আগে টিমমেটটা রিভাইভ দিতেছি। ওই জায়গায় কিন্তু জিপ লাইন দিয়ে একটা এনিমি ভাগতাছে, ওটারেও কিন্তু আমাদের মারতে হইব। যা এটা অটোমেটিক ফিনিশ হয়ে যাবে। আর একটা আমাদের প্লেয়ার নক করে দিছে, ওই প্লেয়ারটা, এটাকে দেখা যাক কি করতে পারি। এটারে কিন্তু হেডশট দিয়ে মেরে দিলাম। আমাদের তেরো কিল হয়ে গেছে। আর জোনের ভিতরে পড়ে গেছি, এই জন্য সমস্যাটা হয়েছে। জোনের ভিতর থেকে বেড়াইতেই পারতেছি এনিমির জন্য। এনিমি আসতেই আছে একটার পর একটা, অটোমেটিকলি এনিমি আসতে আছে। আমাদের একটা টিমমেট জিপ লাইন ধরলো, দেখা যাক কতদূর যাওয়া যায়। তারপরে জোনেই পড়ে আছি আমরা, গাড়ি নিব এখন। আমাদের টিমমেট আসতেছে, মেরি মারতেছে। টিমমেট গাড়িতে উঠাও, হ্যাঁ টিমমেট উঠে গেছে। এখন সামনের দিকে যাওয়া যাক। আমাদের কিন্তু গাড়ি ক্যারেক্টার নেই, এই জন্য আমাদের সাবধানতার সাথে যাইতে হবে। আমরা কিন্তু গাড়িতে নেমে পড়বো, বেশি লেট করা যাবে না, মেরে দিব কেউ। গাড়ির ক্যারেক্টার নেই এমনি।
এই জায়গায় একটা এনিমি আছে, গ্লোয়ালের জন্য মারতে পারলাম না। সামনের দিকে যাচ্ছি, দেখা যাক। আমরা কিন্তু আবারও কাট করে দিলাম কিছু, যাতে সমস্যা না হয়, একটু ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য কাট করে সামনে আসলাম। দেখা যাক এনিমি আসে নাকি। ও এনিমিটা কোন জায়গায় বসে আছে দেখেন, এটারে কিন্তু একটা কিল দিয়ে ফিনিশ করে দিলাম। আমরা আবারও সামনের দিকে যাচ্ছি, একটু এয়ারড্রপে কি আছে দেখা যাক। এয়ারড্রপের লুট দিয়ে আর কি করবো, সব লুট আছে আমার কাছে। এনিমি না কিন্তু গাড়ি চালাইতেছে। এই জায়গায় আরেকটা এনিমি জন পুষার, এটার গাড়িটা ফুটিয়ে দিতেছি, কিন্তু এটা না গাড়ির থেকে নামে গেল, এই জন্য রাশ দিয়া এটারে মারতে হবে। এটা কিন্তু হেডশট দিয়ে নক করে দিলাম। দেখেন গাইস, এখানে কিন্তু পনেরোটা কিল আমার, তারপরেও এখানে আমরা ভইয়া পাইলাম না, কিন্তু লাস্টে আপনাদেরকে শেষ করতে পারলাম না। এবং ভাই সবাই সাপোর্ট করবেন চ্যানেলটা।